হুদ্দা রানী খইয়া কই থেকে যে আইছে তারা, এই যে নেট, এই কাকা, নেটের মাঝে কিন্তু লাগা রাখছে, একটু দেখি। হ্যাঁ, নে। আসসালামু আলাইকুম। দেন কত সুন্দর দৃশ্য, যে গ্রাম বাংলার যে চিরচেনা একটা দৃশ্য, খাড়ি ইসা, খাড়ির থেকে মাছ ধরা, এই যে দাঁড়ান, তারা কিভাবে কত সুন্দর করে মাছ ধরতেছে, আতাইতেছে। কি মাছ পাওয়া গেছে নি কিছু? উদাউদি আতায়। কেউ তারা মাছ পাইতেছে না। মাছ তো ধরা শেষ। আচ্ছা, এদিকে, এদিকে, এদিকে আসো। তো অনেকে মাছ ধরতেছে, অনেকে আবার রং চাইতেছে, এই মাছ ধরার দৃশ্য উপভোগ করতেছে। ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আপনি নামলেন না কে রে?
না ভাই, আমি নামি নাই, বাচ্চা কাচ্চা নাইমা রইছে, এরা মাছ ধরতেছে।
শখ লাগতেছে না যে?
হ্যাঁ, দেখে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, না, পায় নাই।
মাছ পাইছিনি, পাইছিনি এগুলাতে?
এই ছোট ছোট মাছ, টাকি, তারপরে হচ্ছে চেদ্রি।
চেদ্রি পাওয়া গেছে?
খইয়া, খইয়া, খইয়া।
আচ্ছা,
রানী খইয়া এবং শিং মাছ, ছোট ছোট।
এগুলা পাওয়া যাইতেছে?
এগুলা পাওয়া যাইতেছে।
নামতে ইচ্ছে করে না ভাই?
নামতে তো ইচ্ছা করে, বাট বাচ্চা কাচ্চা তো নামছে।
নাই মেলা, নাই
না, না, এখন না। আমার আগে শখ ছিল, এখন আসলে আস্তে আস্তে এগুলো চলে যেতেছে।
মানে দেখে যে শৈশবটা মনে পড়তেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো ছোটবেলায় এখানেই ধরছি, আমরা ছোটবেলায় এখানেই এখানেই ধরছি।
শৈশব, ছোটবেলায় এখানেই ধরছেন?
এখন
জন্মস্থানে নেই?
হ্যাঁ, আমরা
এখানেই। এটা পড়ছে কোন এলাকা এটা?
এটা হচ্ছে নবিয়াবাদ। নবিয়াবাদ উত্তরপাড়া নয়াবাড়ি।
নবিয়াবাদ উত্তরপাড়া নয়াবাড়ি। জি, জি। আচ্ছা, এখানে মানে তা অনেকেই শৈশবের স্মৃতিচারণ করতেছে বা পাড়ের মাঝে দাঁড়ায়া দৃশ্যগুলো উপভোগ করতেছে যে মাছ ধরার পাশাপাশি দুইটা খাটি আনে, বাচ্চারা কি সুন্দর আতাইতেছে, মাছ ধরতেছে, নামতেছে। কাকা, কেমন আছেন?
ভালো, ভালো।
তো আপনি নামলেন না খাটির মাঝে?
না, না, চাচা, আমার বয়স নাই, আর এখন নামার বয়স নাই।
নামার বয়সটা নাই। তো দেখে ভালো লাগতেছে তারা যে আতাইতেছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
নাকি? তো একটু দেখাই যে অলরেডি মাছ ধরা শেষ, তারা কি কি মাছ ধরছে এখান থেকে একটু দেখতেছি। ও, তারা দি মুখ টুক বন্ধ করে লাইছে। আসসালামু আলাইকুম কাকা।
জি, ভালো।
কেমন আছেন? এই খাটির কি কি মাছ পাইছে?
এ টাহি মাছ, খই, তারপর রানী পয়সা, শিঙ্গের পোনা, তারপরে কই মাছ, এই তানি।
বোয়াল পাইছেন না বেশি?
না, বোয়াল টোয়াল নাই।
বেশি হইলো রানী খইয়াটা।
রানী খইয়া।
রানী খইয়া, তো রানী খইয়া আড্ডা দেখান যাবো না এতরা খালি? ও হেনে রাখছেন? এই যে এলাকা সয়লাব হয়ে গেছে গা রানী খইয়া নাকি? হুদ্দা রানী খইয়া কই থেকে যে আইছে তারা? এই যে নেট, এই কাকা, নেটের মাঝে কিন্তু লাগা রাখছে, একটু দেখি। হ্যাঁ, নে, এই যে। হ্যালো। এই লো, এই লো রানী খইয়া। এই রানী খইয়া এলাকার মধ্যে সয়লাব হয়ে গেছে গা, নাকি? কিন্তু দামও কম এগুলা। কত? এখন কত? 100 টাকা কেজি? 110 টাকা কেজি? না, 100 টাকা?
100 টাকা, 80 টাকা, 90 টাকা।
ইটা খায়ও না, হ্যাঁ? কিন্তু স্বাদ তেমন না মনে হয় রানী খইয়ার।
না, এমনি মাছটা ভালো।
এমনি মাছ ভালোই, কিন্তু চাহিদা নাই।
চাহিদা নাই।
চাহিদা নাই, মাছ ভালো, চাহিদা নাই। 100 টাকা, 80 টাকা করে কেজি চলতেছে।
আসো। দেন পরিবেশটা খুব সুন্দর এখানকার, যেই পরিবেশটা, আশেপাশে ক্ষেত, ক্ষেতের পাশে দা হইলো আপনার এই যে খাড়িগুলা। তো অনেকেই মাছ ধরতাছে, অনেকেই উপভোগ করতেছে, স্মৃতিচারণ করতেছে। একসময় তারা এই বয়সেই মাছ ধরছে এখান থেকে। কিও, তুমি নামলা না?
আমি পারি না ধরতে।
মাছ ধরতে পারো না? তো তোমার সহপাঠীরা দি সব নেমে রইছে। হ্যাঁ? মন জানে তুমি মাছ পাইছো নি? পাইছো? কয়টা পাইছে? বোয়াল পাইছো? তো অনেক নাইমা রইছে। মাশাআল্লাহ, মাছ ধরতেছে না। হ্যাঁ, ও ওইদিকে, ওইদিকে তাকা, ওরা কইতেছে ক্যামেরা ওইদিকে ধরতা। জুম দাও, জুম দাও। এই। তো অনেক নাইমা রইছে, মাশাআল্লাহ, মাছও ধরতেছে। ও, এটা কি মাছ তারা ধরার পরে নামছো তোমরা? ও, ধরার আগে নামছে।